আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খিরসা কীভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। আমি আজকে পাটিসাপটা বানাবো, তাই পিওর খিরসা তৈরি করব। এখানে আমার 2 কেজি দুধ আছে, গরুর দুধ এবং ফুল ক্রিম। হ্যাঁ, 2 কেজি দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে একদম 1 কেজির মতো করব। আর 1 কেজি বা 3 পোয়ার মতো শুধু এলাচ দিয়ে এখন জাল দিচ্ছি। তো এটা যখন ঘন হয়ে আসবে, এটা একটু সময় লাগবে আমাদের জাল দিতে, কিন্তু আমাদেরকে কাছে থাকতে হবে এবং এভাবে কাঠি দিয়ে নাড়তে হবে। লেগে গেলে খিরসাটা ভালো হবে না, বা পুড়ে গেলে খিরসার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই দুধটা জাল দিতে একটু সময় লাগবে, হ্যাঁ, খুব সময় সাপেক্ষের ব্যাপার। প্রায় 15-20 মিনিট হয়ে যাচ্ছে, তারপরও আমি নেড়ে যাচ্ছি। এখন আমি দিয়ে দিব জাফরান, একটু কালার হওয়ার জন্য জাফরানটা দিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আসবে জাফরানের। অনেকে জর্দা কালার দেয়, জর্দা কালার না দিয়ে জাফরানটা দিলে বেশি ভালো হয়। এটা শুকাইতে, ঘন হইতে আরও অনেক সময় লাগবে। অবশ্যই এখান থেকে নড়া যাবে না, ভালো মতো সবসময় কাঠি দিয়ে নাড়তে হবে। আমার খিরসাটা মোটামুটি প্রায় কাছাকাছি হয়ে গেছে। এটা করতে আমার প্রায় 45 থেকে 50 মিনিট লেগেছে। ঘন হয়ে এসেছে। এখন ঠান্ডা হলে এটা ঠিক হয়ে যাবে। খিরসা অনবরত না নাড়লে লেগে যায় এবং এই যে অনেকক্ষণ ধরে নাড়তে হচ্ছে। একটা কালার, সুন্দর একটা কালার এসেছে।
এটা ঠান্ডা হলে হয়ে যাবে। ঘনত্বটা মোটামুটি হয়ে গেছে। দেখেন, প্রচুর সর আলাদা করে ছিল একটু, সেটাও দিয়েছি। যখন দুধ জাল দিই তখন আমি সরটাকে আলাদা করে রেখে দিই খিরসার জন্য। ঠিক আছে, চুলাটা এখন বন্ধ করে দেব। ঠান্ডা হলে এটা আরও জমে যাবে। মাশাআল্লাহ, আমার খিরসার ইয়েটা খুব সুন্দর হয়েছে। সর আর সর এবং আপনার খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে। এটা ঠান্ডা হলে আরও জমে যাবে। ধোয়ায় তো আপনারাও বানিয়ে ফেলুন মজাদার খিরসা। পিঠা পার্বণের দিন চলে আসতেছে, আর দেরি কেন? আল্লাহ হাফেজ। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা তৈরি করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।